প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A second semester দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ডারউইনের জৈব -বিবর্তনবাদ ব্যাখ্যা করো ও পরীক্ষা করো, অথবা ডারউইনের জৈবিক অভিব্যক্তিবাদ আলোচনা করো। প্রাণীবিদ Darwin On the Origin of Species এবং the descent of men নামক গ্রন্থে জীবের যান্ত্রিক বিবর্তনের কথা বলেছেন। তার মতে প্রাণ থেকে প্রাণের বা জীবকোষ থেকে জীবকোষের উৎপত্তি হয়েছে। ঈশ্বর নিজ ইচ্ছায় প্রথমে সরল জীবকোষের সৃষ্টি করেছেন। সরল জীবকোষ থেকে কালক্রমে বিভিন্ন জীবশ্রেণীর উৎপত্তি ঘটেছে। এই বিবর্তনের ক্ষেত্রে যেসব নীতি কার্যকরী থাকে সেগুলি হল: ডারউইনের মতে জীবকোষের আত্মবিভাজনের মাধ্যমে প্রথম বংশবৃদ্ধি ঘটেছিল। সরল কোষ বিভাজনের মাধ্যমে বংশবিস্তার ঘটিয়েছিল। ডারউইন মনে করেন জটিল প্রোটোপ্লাজমের মধ্যে যে স্বতঃস্ফূর্ত ও আকস্মিক পরিবর্তন ঘটে জীবদেহেও অনুরূপ তার পরিবর্তন ঘটে। প্রোটোপ্লাজমের পরিবর্তন অনুকূল হলে জীব পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এবং তা প্রতিকূল হলে জীব ধীরে ধীরে পৃথিবী থেকে লুপ্ত হয়ে যায়। প্রোটোপ্লাজমের আকস্মিক পরিবর্তন পরবর্তী বংশধরদের মধ্যে সঞ্চারিত হয়। যদি এই পরিবর্তন অনুকূল হয় তাহলে তা পরবর্তী বংশধরদের জীবন সংগ্রামে জয়ী হতে সাহায্য করে। এই আকস্মিক পরিবর্তনের ফলে একসময় নতুন প্রজাতির জীবের সৃষ্টি হয়। ডারউইনের মতে উচ্চহারে বংশবৃদ্ধির জন্য খাদ্য ও জীবনের অন্যান্য প্রয়োজনের এক তীব্র প্রতিযোগিতা চলে। এই প্রতিযোগিতাকে তিনি জীবন সংগ্রাম বলেছেন। এই সংগ্রামে যোগ্যতমের উদ্বর্তন ঘটে থাকে। পৃথিবীতে একই প্রজাতির বিভিন্ন ব্যক্তির মধ্যে কিছু কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। এগুলিকে ডারউইন প্রকরণ বলেছেন। কোনো প্রকরণ বিশিষ্ট জীব জীবন সংগ্রামে সহজে জয়লাভ করে। ডারউইনের মতে যেসব জীবের প্রোটোপ্লাজম কোষের পরিবর্তন দেহের অনুকূলে হয় বা যাদের অনুকূল প্রকরণ থাকে তারা জীবনযুদ্ধে জয়ী হয়, অন্যেরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। বস্তুত তাদের প্রকৃতিই তাদের বাঁচার অধিকার দেয়। এই যোগ্যতমের বাঁচার অধিকারকে তিনি প্রাকৃতিক নির্বাচন বলেছেন। ডারউইনের মতে জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গের উৎপত্তি আকস্মিকভাবে ঘটে থাকে। উৎপত্তির পর নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গের কাজ নির্দিষ্ট হয়ে যায়। যে সমস্ত প্রকরণের ফলে জীবন সংগ্রামে জয়ী হওয়া যায় সেগুলি বংশগতির মাধ্যমে পরবর্তী বংশধরদের মধ্যে সঞ্চারিত হয়। এই সংক্রমণকে ডারউইন বংশগতি বলেছেন। অর্থাৎ বিরুদ্ধ পরিবেশের সাথে এবং অন্যান্য প্রাণীদের সাথে সংগ্রামে প্রাণীদেহ আকস্মিক পরিবর্তন ঘটে, তা যা তার সন্তান সন্ততির মধ্যে সঞ্চারিত হয়। সন্তান সন্ততির মধ্যে আবার একইভাবে জীবকোষের পরিবর্তন ঘটে এবং সেই পরিবর্তন বংশ পরম্পরায় সঞ্চারিত হয়। একইভাবে কোনো এক সময়ে জীবকোষের এসব সঞ্চারিত পরিবর্তন নতুন এক প্রজাতির জন্ম দেয়। এইভাবে জীবকোষের ক্রমপরিবর্তনের ফলে একই প্রজাতি থেকে ভিন্ন ভিন্ন প্রজাতির উদ্ভব হয়। সমালোচনা। ডারউইন জীবজাতির আবির্ভাবকে যান্ত্রিক পদ্ধতিতে ব্যাখ্যা করতে চেয়েছেন। ফলে তার মতবাদ জীবের অপূর্ব দৈহিক গঠনের সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারে না। প্রোটোপ্লাজমের আকস্মিক পরিবর্তনের মাধ্যমে নতুন উপজাতির ব্যাখ্যাকে বোধগম্য বলা যায় না। টিকে থাকার জন্য প্রাণীর যে জীবন সংগ্রামের কথা ডারউইন বলেছেন তার যান্ত্রিক ব্যাখ্যা সম্ভব নয়। বেঁচে থাকার জন্য জীব প্রেরণার জন্যই সংগ্রাম করে। এই প্রেরণা কোনো জড়শক্তি থেকে আসে না, আসে প্রাণের অন্তর্নিহিত তাগিদ থেকে। জীবকোষের পরিবর্তনের সঠিক কারণ নির্ণয় করতে না পারার জন্যই ডারউইন সেই সব পরিবর্তনকে আকস্মিক বলেছেন। কিন্তু আকস্মিকতার উল্লেখ করে কোনো কিছুর ব্যাখ্যা হয় না। আর জগতে আকস্মিক বলে কিছু নেই, প্রত্যেক ঘটনার কোনো না কোনো কারণ আছে। ডারউইন যেসব জীবকোষের পরিবর্তনের উল্লেখ করেছেন তা বংশ পরম্পরায় সংক্রমিত হতে পারে কিনা সেই বিষয়ে অনেকে সংশয় প্রকাশ করেন। এই সকল সমালোচনার ভিত্তিতে বলা যায় যে ডারউইন মতবাদ সর্বা সর্বাংশে গ্রহণযোগ্য নয়।